হাই ফ্রেন্ডস, আমি প্রিয়া। আজকে আমার ব্লগটা শুরু করলাম মেরি ক্রিসমাস বলে উইশ করে তোমাদের সকলকে। আজকে আমরা কালকে রাত্রির থেকে অ্যারেঞ্জ করছি আমার ছেলের জন্য কিছু ক্রিসমাস সারপ্রাইজ, আর তোমাদেরকেও সেগুলো শেয়ার করতে চাই। তো কাল থেকে কি কি আমরা করেছি চলো সেগুলো তোমাদেরকে দেখাবো, শেয়ার করব। আর আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে আর খুব ভালোভাবে ক্রিসমাস কাটাও। আর তোমরাও কি কি করলে জানিও কিন্তু, ঠিক আছে? চলো let's go. তো চলো, আমার ছেলেকে আমি পড়তে দিয়ে চলে এসেছি, আর এই টুপিটাও পরে নিয়েছি তোমাদের জন্য। ক্রিসমাস ক্রিসমাস মনে হচ্ছে তো? চলো আজকে ওর গিফটগুলো আগে চুপি চুপি প্যাক করে নিই। এখন সন্ধ্যাবেলা এই ছটা বাজে, আর এখন আমরা ওদের ওর গিফটগুলো প্যাক করে রাখি, কারণ ও পড়ে চলে আসবার পর তো আর টাইম হবে না, আর কালকে সকালবেলায় ওকে গিফটগুলো দিতে হবে। তো চলো প্যাক করি, ঠিক আছে?
আজকে রাত্রে চলো আমরা চুপচাপ একটুখানি প্যাকিং করে নিই। সেরকম কিছুই নেই প্যাকিং করার মতন, তবুও ছোটো ছোটো দুটো গিফট নিয়ে এসেছি। এই দেখো একটা কিউট কিউট একটা চকলেট, হ্যান্ডমেড চকলেট, কি কিউট দেখতে না? দেখো এই চকলেটটা নিয়ে এসেছি, কারণ ও চকলেট খেতে না ভীষণ ভালোবাসে। আর এই দেখো বন্ধুরা, এই পেনটা নিয়ে এসেছি, ওর খুব পেনের শখ, সেই জন্য ভাবছি ওকে একটা ক্রিসমাসে পেন গিফট করব। কেমন হয়েছে বলো তোমরা কিন্তু দুটো গিফট। সেরকম তো কিছু গিফট কিনিনি ওর জন্য, এই দুটোই কিনেছি, দেখা যাক ও খুশি হয় কি না।
একা একা যখন প্যাকিং করি না, আমি ঠিক এভাবে করি, আঙুলগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে নিই আর সেলোটেপটা তার মধ্যে পুরোটাতে লাগিয়ে দিই, দিয়ে আর একটা একটা করে পিস করে কেটে নিই, যাতে না আমার অনেক সুবিধা হয়। তাড়াতাড়ি কেউ হেল্প না করলেও অনেকগুলো পিস কাটা থাকে তো একটা একটা করে লাগিয়ে নিই। যেন যখন ছোটোবেলার এই দিনগুলোর কথা মনে পড়ে যে কীরকম সক্স ঝুলিয়ে রাখতাম খাটের পাশে, আর সকালবেলা উঠে দেখতাম যে তাতে ভর্তি লজেন্স চকলেট, যে এত খুশি হতাম সেই কথা বলার নয়। আজ আর সেই আনন্দগুলো হয়তো কোনোদিনও ফিরে আসবে না, সে কিন্তু কথাগুলো আমরা কোনোদিনও জীবন থেকে মুছে ফেলতে পারি না, সেই আনন্দের কোনো ভাগ হবে না, তাই না বলো?
দেখো আমি এটা সব লজেন্সগুলো ভরে দিয়েছি, এক প্যাকেট লজেন্স ছিল, এগুলো আর ধরেনি, এগুলো আমার জন্য বাঁচিয়ে রেখেছি আমি। আর এই যে বেলুনটা ফুলিয়েছি, এবার এই বেলুনটাকে সকাল হয়ে গেছে, আমি তো রাত্রে আর টাইম পাইনি। আর সত্যি কথা বলতে আমাদের না মশারি টাঙিয়ে শোয়া হয়, সেই জন্য তো ওপরে টাঙানো যাবে না। তো দেখেছো এই দেখো এরকম আমাদের ওপরে ফ্যানের এখানে টাঙিয়ে দেবো। এখন তো ফ্যানটা চলে না, ফ্যানটা অকেজো হয়ে বসে আছে। আর শীতকালে আর ফ্যান কী হবে, এর ওপর এটাকে ওই গ্লু গান দিয়ে কিছু একটা দিয়ে আটকিয়ে দেবো। ভালো হয়েছে দেখো, দেখো। আর আমার ছেলে এসে এটাকে দুম করে ফাটিয়ে দেবে। দেখো এই বেলুনটার মধ্যে লজেন্সগুলো ভরে দিয়েছি।
তুমি কি আমার সঙ্গে ছাদে যাবে?
চলো চলো ঘুরে আসি ছাদে, ও তো ঘুমাচ্ছে।
ঠিক আছে, ঘুমোক।
দেখো এবার আমরা তাড়াতাড়ি করে সকাল সকাল ছাদে চলে এসেছি, কারণ জানো আমাদের আজকে লক্ষ্মী পুজো। বাড়ির লক্ষ্মী পুজোতে ভেবেছি এবারে সব বাড়ির ফুল দিয়ে পুজো করব। কিছু তো ফুল আনতেই হয়েছে, কিন্তু বাড়ির ফুলগুলো দিয়েও পুজো করার একটা অন্যরকম আনন্দ আছে। তো সেই জন্যে আমরা ছাদে চলে এসেছি দুজনে মিলে। তো কিছু ফুল তুলে নিই চলো। দেখ দেখবে আমাদের ফুলগুলো কেমন হয়েছে, কত সুন্দর সুন্দর ফুল হয়েছে আমাদের কাছে, এত কালারগুলো সুন্দর এসছে এবারে, বিশেষ করে পিঙ্ক ইয়েলো এই কালারগুলো এত ব্রাইট লাগছে না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখে বলো তো কেমন লাগছে জানিও কিন্তু, ভালো হয়েছে আমাদের ফুলগুলো গাছে।
গাছটাই গুঁড়িয়ে দিয়েছি, গাছটাই তো বড় হয়েছে, গাছটার থেকে ফুল বড় হয়ে গেছে।
এর চেয়ে বড় হয় না।
হুম, দারুণ হয়েছে ফুলটা।
আর এতগুলো হয়েছে একটা কি।
সেটাই তো বলছি, গাছটা দেখা যাচ্ছে না, এখনো ভর্তি কুঁড়ি আছে। কালারগুলো যে এবারে খুব সুন্দর এসছে।
হ্যাঁ, বড় গাছ করা হয়েছে তো, তাই জন্য কালারগুলো খুব সুন্দর এসে গেছে।
ওই তুইও এসছিস ফুল দেখতে? হুম, এসছিস ফুল দেখতে? সব দেখো সূর্যের দিকেই মুখ করে আছে।
হ্যাঁ, রোদ যত বেশি বড় বাড়বে, আর শীত পড়ছে তো ভালো, এখানে সবচেয়ে ভালো সূর্যের আলোটা পুরো পাচ্ছে তো।
কি করবি তুই? ওই জল খাস? তুই কি ওই জল খাস বল? এই বাবা, টিং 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 করে লাফাচ্ছে। এই সব বাড়িতে পুজো হয়ে যাচ্ছে, চলো আমি এ করে নি। সকাল সকাল প্রাকৃতিক দৃশ্য। আচ্ছা দাও, দাদাদের জবা গাছটা বিশাল জবা হয়েছে বলো, প্রচুর জবা হয়েছে। আর এই গাছটা তো সেই মেয়ে হয়ে গেছে।
তুমি কত এত যত্ন করো আর হবে না। রোজ সকালে যত জল দাও, যত সার দাও, সারাদিন
দেখো কত লঙ্কা হয়েছে, কিন্তু আমরা লঙ্কা কিনে খাই, গাছের লঙ্কা গাছেই থেকে যায়। চলো এবার নিচে অনেক কাজ আছে। দেখো পায়ে পায়ে ঘুরছে, একবার আমার কাছে আসছে, একবার তোমার কাছে আসছে। খুচু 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 খুচু, এই জল ঘাঁটিস না, জল ঘাঁটিস না,
ঠান্ডা লেগে যাবে।
মোদা কোথাকারে। চান করাতে হবে,
হ্যাঁ,
ঠান্ডা লেগে যাবে বলে করাতে পারছি না গরম জলে।
হ্যাঁ, একটারে কালারটা হেভি এসছে।
হুম, কি করছিস বল? Merry Christmas, merry Christmas. কি খবর?
এই ঘন্টুটা এত দুষ্টু আছে, সারাক্ষণ পায়ে পায়ে ঘুরবে, যতবার বেরোবো ঢুকবো সারাক্ষণ পায়ের মধ্যে এরকম ছোটাছুটি করবে, কোন দিন উল্টে পড়বো ওর জন্য জানো তো।
চোখ মিশিয়ে যাবে, চলো চলো ভাই ভাই চলো।
এই দেখো আমাদের দরজার ওপরে ঠাকুরের ফটো লাগানো আছে, দেখেছো? মহাদেব আর মহাবীর বাবা সারাক্ষণ আমাদেরকে রক্ষা করছেন। আর কত অ্যালোভেরা হয়েছে দেখেছো? অ্যালোভেরাগুলো কি সুন্দর টাটকা সতেজ হয়েছে একদম। যাবো যাবো করে যাওয়া আর হচ্ছে না। দেখো আবার ফুল দেখতে চলে এসেছি।
এই গাঁদাটা অতটা বড় হয়নি বলো ওই গাঁদাগুলোর মতো। এটাও বড় হয়েছে কিন্তু অতটা বড় হয়নি। চলো অনেক কাজ আছে। এত সুন্দর এসছে গোলাপিগুলো, কত কুড়ি হয়ে গেছে পুরো, ভর্তি হয়ে যাবে এগুলো, তাই না? এগুলো সব ফুটবে, কাল পরশুর মধ্যেই ফুটে যাবে। কি ভালো লাগছে ফুলগুলো। চলো বেরোই। চলো আমরা চলে এসেছি। আমার ছেলে এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, আমরা উঠে পড়েছি আর ও এখনো ভসভস করে ঘুমোচ্ছে। চলো ডেকে দিই ওকে। বাবা, ও বাবা, উঠে পড়ো। Happy merry Christmas.
Merry Christmas.
ওঠো ওঠো ওঠো। দেখো তোমার জন্য ছোট্ট ছোট্ট দুটো গিফট এনেছি, দেখো তোমার ভাল লাগে কি না।
Thank you. এটা কি?
দেখো খুলে।
I guess ice cream.
হ্যাঁ আইসক্রিম প্যাক করে এনেছি, দেখ।
Ice cream pack করে কেন এনেছো? নর্মাল দিলেও তো হতো।
আইসক্রিম প্যাক করে এনেছি যাতে গলে যায় আর তুই গলার পর গরম গরম আইসক্রিম খাস।
না, আমি গরম গরম আইসক্রিম একদমই খাই না।
খোল খোল তাড়াতাড়ি খোল, খুলছে না?
হুম, এরকম এত টাইট আইটেম দিয়েছো অনেকটা।
আচ্ছা আমি হেল্প করে দিচ্ছি।
না, করে ফেলেছি।
এটা chocolate, এটা chocolate ice cream.
Wow,
Thank you. এটা কার গিফট?
এটা আমার গিফট।
আ
আর পাপার গিফটটা খোলো।
বাবার গিফটটা তো অনেক বড়, তাহলে অনেক বড় চকলেট হবে যদি হয়।
হ্যাঁ, অনেক বড় চকলেট আছে, দেখো তো কি আছে।
আমি এটা দেখে অনেক কিছু একটা গেস করতে পারছি।
কি গেস করতে পারছো?
আমি যে শপিং মলে গিয়ে একটা পেন চুজ করেছিলাম ওইটা, বাট এটা কি পেন?
দেখো তোমার তোমার ফেভারিট জিনিস কিনা।
তাহলে আমি আমার কালেকশানে সাজিয়ে রাখবো যদি হয়ে থাকে। হুম, শক্ত প্যাকিং করেছি,
আচ্ছা আমি হেল্প করে দিচ্ছি, চলো।
এত শক্ত।
খোলো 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 খোলো, তাড়াতাড়ি খোলো।
ও, যেটা আমি গেস করেছিলাম সেই পেনটাই।
ও, পছন্দ?
আর এইটা আমি আনবক্সিং করি।
করো করো, এক্ষুনি করতে হবে।
হুম, একদম খোলার জন্য তো কাঁচি লাগবে।
কাঁচি লাগবে?
তার আগে এটা করি।
আচ্ছা চকলেটটা খাও, একটু বাদে তোমার আনবক্সিং করবে।
ইয়া, এটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, খোলো খোলো খোলো, খেয়ে নাও।
তো শক্ত প্যাকিং, একটা ওভাবে একটা প্যাকিং অনেকটা তো খুলেছে, I guess খুলে বোঝা।
একটু দিবি তো?
হ্যাঁ না,
এক ফোঁটা দিবি?
একটু ভেঙে গেছে।
আচ্ছা খাও, কিন্তু পুরোটা এখন খাবে না, হ্যাঁ? এতটা মিষ্টি জিনিস ঘুম থেকে উঠেই খায় না, ঠিক আছে? আস্তে আস্তে, আগে প্যাকিংটা খোল, হ্যাংলা একদম। হিংলুরাম নাকি? কে এসে গেছে? বাবা এসে গেছে ভাগ নিতে। এ বাপরে, কত বড় বড় বাইট দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে।
এই নে, নে, তাড়াতাড়ি গিয়ে গিয়ে এই নে,
বাবাকে একটু দে।
সবটা খেলে আর দেবো না।
আচ্ছা দেখো,
হ্যাংলা রাম একটা। চলো শান্তিতে খাও তুমি, আর হাফ খাবে কিন্তু আবার কালকে, ঠিক আছে? একসঙ্গে অত মিষ্টি খাওয়া যাবে না। কেমন হয়েছে?
কে বানিয়েছে?
হুম,
কে বানিয়েছে?
আমার একটা বন্ধু বানিয়ে দিয়েছে।
তুমি বানালে আরো ভালো হতো।
আমি বানাতাম, কিন্তু আমার এরকম টাইপের মোল্ড নেই। আমার কাছে পুচকু পুচকু ছোট্ট ছোট্ট মোল্ড আছে, হ্যাঁ তাই না? সেটা তোমার মন ভরবে না। চলো ঠাম্মা পুজো করতে চলে এসছে, চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হুম, খাই এবার।
হুম, খাও এবার। আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, জানো তো তোমরা সবাই।
চলো ঠাকুরমশাই এবার আমাদের চলে এসেছেন পুজো করতে, তো পুজো স্টার্ট হচ্ছে, তোমরাও দেখো। হ্যাঁ
শিবায় নমো নমঃ। ওং করবংসুরতৌনঙ্গ ওং বিষ্ণু ওং বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি সূর্যাদি সর্বমঙ্গলমঙ্গলে বর্ণং করো বর্ণং করং নারায়ণ নমস্কৃত্য।
দেখো আমাদের পুচকু একটা ছোট্ট ঠাকুর ঘর আছে, যেখানে আমরা মন থেকে ভালোবাসা দিয়ে পুজো করি। হয়তো খুব একটা বড় নয়, কিন্তু তাও আমাদের ভক্তিটা অনেক বড়।
লক্ষ্মী পুজো আওয়াজ করে কেউ?
দেখো সমস্ত কাজকর্ম সেরে একটু রেস্ট নিয়ে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়েছি। কোথাও নয়, এই সামনাসামনি একটু বাইক করে এক চক্কর মেরে আসবো, কিন্তু তাতেও আমাদের অনেক অনেক খুশি লাগে, কারণ সারাদিনের ক্লান্তি এতেই যেন মিটে যায়। এই সামনাসামনি কয়েকটা জায়গায় একটুখানি ঘুরে আসি আর একটু মজা করে আসি, আর হালকা ফুলকা কিচ্ছু একটু খেয়ে আসি। চলো দেখি একটু কেক কিনে আনি। দেখো এখানে গিয়ে তো কেক পছন্দ হলো না, সেই জন্য মিয়ামোড় থেকে একটুখানি গিয়ে দুটো চারটে কেক নিয়ে এসেছি। তো এখন খাবো না, ভাবছি কালকে সকালে খাবো। আজকে পুজো ছিল তো সব ঠেকাঠেকি, তাই জন্য আজকে খাবো না।
ঠিক আছে।
চলো ফ্রেন্ডস, আমাদের সঙ্গে থাকার জন্য খুব খুব ভালো লাগলো। আর দেখেছো আমার মুখের অবস্থা কীরকম, পুরো টায়ার্ড হয়ে গেছি। তো চলো গুড নাইট। সারাদিন বহু ঘোরা বেড়ানো মজা হয়েছে, আর বেড়ানো বেশি হয়নি, ওই একটুখানি, তাও অনেক কিছু মজা হলো, অনেক কিছু করা হলো। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই সবাইকে।